বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে রাজ্য সরকারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে বন্ধুরা বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। যেমন দেখো, এখানে সুপারিনটেন্ডেন্ট, ম্যাট্রন, কুক, হেল্পার, দারোয়ান, নাইট গার্ড এবং কর্মবন্ধু, এই 6টি পোস্টে নিয়োগ করা হবে। এর মধ্যে বন্ধুরা সুপারিনটেন্ডেন্ট, ম্যাট্রন, কুক, হেল্পার এবং কর্মবন্ধু এই 5টি পোস্টের জন্য কিন্তু শুধুমাত্র মহিলারাই আবেদনযোগ্য, অর্থাৎ শুধুমাত্র মহিলারা এখানে আবেদন করতে পারবে। এবং দারোয়ান কাম নাইট গার্ড এই পোস্টটিতে কিন্তু শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবে। আবেদন আজকের থেকেই কিন্তু শুরু হয়ে যাবে 1/8/2024 এবং আবেদন চলবে 16/8/2024 পর্যন্ত। এবং এখানে আবেদন করার জন্য বয়সসীমা হতে হবে 18 থেকে 40 বছর। 1/1/2024-এর হিসেবে 18 থেকে 40 বছর বয়স হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে সবাই। এখানে আবেদন করার জন্য অন্যান্য যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, চলো বন্ধুরা আমরা দেখে নিই। এখানে দেখো বন্ধুরা, দক্ষিণ দিনাজপুর জেলার Office of the Project Officer cum District Welfare অফিসারের অফিস থেকে 29/7/2024-এ কিন্তু এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। এবং এখানে দেখো, Advertisement notice for engagement of support staffs under Dakshin Dinajpur, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলায় কিন্তু এখানে সাপোর্ট স্টাফস পদে নিয়োগ করা হবে। এবং এখানে কোথায় নিয়োগ করা হবে দেখো বন্ধুরা, ST Central Hostel for Girls, অর্থাৎ মেয়েদের এসটি সেন্ট্রাল হোস্টেলে কিন্তু নিয়োগ করা হবে। এবং যেটি রয়েছে বালুরঘাট মিউনিসিপ্যালিটি, অর্থাৎ বালুরঘাট পৌরসভার আন্ডারে রয়েছে এবং এখানেই কিন্তু এই সব পোস্টে নিয়োগ করা হবে। তো কি কি পোস্ট রয়েছে দেখো, এখানে সুপারিনটেন্ডেন্ট, যেখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, এখানে একটি শূন্যপদ রয়েছে। এরপরে দেখো বন্ধুরা, ম্যাট্রন একটি পোস্ট রয়েছে, শুধুমাত্র মহিলারা কিন্তু এখানে আবেদন করবে এবং এখানেও একটি শূন্যপদ রয়েছে। কুক, যেখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, একটি শূন্যপদ। হেল্পার, শুধুমাত্র মহিলা আবেদন করবে, একটি শূন্যপদ। দারোয়ান কাম নাইট গার্ড, যেখানে কিন্তু শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে, এখানেও একটি শূন্যপদ রয়েছে। এবং কর্মবন্ধু, এটি কিন্তু পার্ট টাইমের জন্য শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবে, এখানেও কিন্তু একটি শূন্যপদ রয়েছে। এবারে আমরা বন্ধুরা দেখে নেব রেমিউনারেশন, অর্থাৎ সাম্মানিক কত টাকা করে দেওয়া হবে সে বিষয়ে আমরা দেখে নিই। তো দেখো বন্ধুরা, প্রথমেই এখানে প্রত্যেকটি পোস্টের জন্যই আলাদা আলাদা সাম্মানিক রয়েছে। তো দেখো এখানে প্রথমেই বন্ধুরা সুপারিনটেন্ডেন্ট পদে সাম্মানিক দেওয়া হবে 15,000 টাকা পার মান্থ। এরপরে ম্যাট্রন পোস্টে 9,000 টাকা পার মান্থ, কুক পদে 7,000 টাকা পার মান্থ এবং হেল্পার পদে 5,000 টাকা পার মান্থ। এবং দারোয়ান কাম নাইট গার্ড পদে বন্ধুরা 6000 টাকা পার মান্থ দেওয়া হবে এবং কর্মবন্ধু পার্ট টাইম এখানে কিন্তু 3000 টাকা পার মান্থ দেওয়া হবে। এবারে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ মিনিমাম যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি দেখো, সুপারিনটেন্ডেন্ট পদে গ্র্যাজুয়েশন ফ্রম রেকগনাইজড ইউনিভার্সিটি, অর্থাৎ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু গ্র্যাজুয়েশন পাশ করলেই এই সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করা যাবে। এরপরে ম্যাট্রন পোস্টে দেখো বন্ধুরা, মাধ্যমিক পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবে। কুক এবং হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু, এই চারটি পোস্টের জন্য কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থাকলেই এই চারটি পোস্টে আবেদন করা যাবে। তাই একটি খুবই ভালো সুযোগ রয়েছে এখানে, অবশ্যই তোমরা এখানে তাড়াতাড়ি আবেদন করে দেবে। তো এবারে দেখো আমরা বন্ধুরা মোড অফ সিলেকশন, অর্থাৎ এখানে নিয়োগ পদ্ধতি সম্পর্কে বলা হয়েছে। তো দেখো প্রথমেই সুপারিনটেন্ডেন্ট অ্যান্ড ম্যাট্রন এই দুটি পোস্টের জন্য কি কি থাকবে। তো দেখো প্রথমেই থাকবে রিটেন টেস্ট, যেখানে 100 মার্কসের পরীক্ষা হবে এবং কি কি বিষয়ে এই 100 মার্কস থাকবে। তো এখানে দেখো প্রথমেই general English, Bengali, elementary arithmetic and general knowledge, এই সব বিষয়ে কিন্তু প্রশ্ন থাকবে, যেখানে 100 মার্কস থাকবে। এবং এই লিখিত পরীক্ষায় যারা পাশ করবে এরপরে তাদের ইন্টারভিউ হবে এবং এই ইন্টারভিউ থাকবে 25 মার্কস। এবং বাকি যে পোস্টগুলি রয়েছে কুক, হেল্পার, দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু, এখানে কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু এখানে নিয়োগ করা হবে এই চারটি পোস্টে। এবারে বয়সসীমা সম্পর্কে দেখে নিই কী বলেছে। 1/1/2024-এর হিসেবে মিনিমাম 18 ইয়ার্স, ম্যাক্সিমাম 40 ইয়ার্স, অর্থাৎ 18 থেকে 40 বছর মধ্যে কিন্তু বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং relaxation of age will be given to SC, ST, OBC candidates as per extant norms, অর্থাৎ এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেটদের কিন্তু যে সরকারি নিয়মে ছাড় রয়েছে সেটি কিন্তু অবশ্যই থাকছে। এবং এখানে দেখো কি বলেছে, এক্সপেরিয়েন্স, অর্থাৎ অভিজ্ঞতার ক্ষেত্রে কি বলা হয়েছে, preference will be given to the candidates having experience in similar kind of job, অর্থাৎ যে পোস্টের জন্য আপনি আবেদন করছেন সেই নির্দিষ্ট পোস্টে যদি কোনো অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই কিন্তু সেই ক্যান্ডিডেটকে প্রেফারেন্স দেওয়া হবে। এরপরে বন্ধুরা আমরা general information and instruction for applicants, অর্থাৎ কিছু জেনারেল ইনফরমেশন, কিছু তথ্য রয়েছে এবং কিছু ইনস্ট্রাকশন। দেখো বন্ধুরা এখানে কিছু নির্দেশ রয়েছে, সেগুলি কি কি? The applicant should read the details of different posts and eligibility criteria carefully before applying for the post, অর্থাৎ এই সব পদগুলিতে আবেদন করার জন্য প্রথমেই কিন্তু অবশ্যই যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলি কেয়ারফুলি কিন্তু পড়তে বলেছে। এরপরে the applicant should be a resident of West Bengal, অবশ্যই কিন্তু আবেদনকারীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এবং the applicant should apply in prescribed proforma furnishing his her particulars through online https://recruitmentdd.in, এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু আবেদন করতে হবে এবং অনলাইনে এই আবেদন করতে হবে। এবারে দেখো, the last date of submission of application, অর্থাৎ আবেদন করার শেষ তারিখ হলো 13/8/2024 বেলা 4টের মধ্যে। এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ তারিখ সম্পর্কে দেখে নেব। তো দেখো, আবেদন গ্রহণ শুরু হচ্ছে 1/8/2024 থেকে এবং আবেদন করার শেষ তারিখ 13/8/2024। এবং যে সমস্ত প্রার্থীরা রিটেন এক্সামিনেশন অর্থাৎ লিখিত পরীক্ষা বসতে পারবে তাদের একটি কিন্তু লিস্ট প্রকাশ করা হবে 16/8/2024-এ এবং অ্যাডমিট কার্ড তাদের জন্য ইস্যু করা হবে 22/8/2024-এ এবং লিখিত পরীক্ষা হবে 8/9/2024-এ এবং এই দুটি পোস্টের জন্য ইন্টারভিউয়ের তারিখ পরবর্তীতে প্রকাশ করা হবে। কুক এবং হেল্পার পদের জন্য দেখো ইন্টারভিউ হবে 12/9/2024 তারিখে এবং দারোয়ান কাম নাইট গার্ড এবং কর্মবন্ধু এই দুটি পোস্টের ইন্টারভিউ হবে 13/9/2024-এ। তাহলে এই হলো গুরুত্বপূর্ণ তারিখ। তো বন্ধুরা, এবারে আমরা আবেদন করার সময় কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে সেগুলো সম্পর্কে একটু দেখে নিই। যে সমস্ত ডকুমেন্টসের এখানে কথা বলা হয়েছে অবশ্যই অবশ্যই কিন্তু এগুলি আপলোড করতে হবে। দেখো, প্রথমেই রয়েছে self attested copy of age proof, অর্থাৎ বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এরপর দেখো self attested copy of identity proof, voters identity card, Aadhaar card, driving licence, PAN card, যে কোনো একটি কিন্তু এখানে আপলোড করতে হবে। এরপরে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেখো এমপি, এমএলএ, এসডিও, বিডিও, প্রধান, মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, যে কোনো একজনের থেকে কিন্তু নেওয়া রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপলোড করতে হবে। এরপরে দেখো self attested copy of marksheet showing educational qualification, অর্থাৎ যে পোস্টের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার মার্কশিট কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। এরপরে দেখো পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফস কিন্তু অবশ্যই এখানে আপলোড করতে হবে। এরপরে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট বা ওয়ার্কিং এক্সপেরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে অবশ্যই অবশ্যই কিন্তু এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন কিন্তু শুরু হচ্ছে 1/8/2024-এ, অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ থেকে এবং আবেদন চলবে 16/8/2024 পর্যন্ত। তাহলে একটি খুব ভালো সুযোগ রয়েছে মহিলাদের জন্য, যেখানে 5টি পোস্টে মোট 6টি পোস্ট রয়েছে, যেমন সুপারিনটেন্ডেন্ট, ম্যাট্রন, কুক, হেল্পার এবং কর্মবন্ধু। এই 5টি পোস্টে কিন্তু শুধুমাত্র মহিলারাই আবেদন করবে এবং একটি পোস্টে রয়েছে যেখানে শুধুমাত্র পুরুষরা আবেদন করবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এখানে তাড়াতাড়ি আবেদন করে দেবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।